নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পাঁচ মিশালি সবজি দিয়ে কুমড়ো শাক রান্না করে দেখাচ্ছি। শাকটা নিরামিষ রান্না আজকে, কিন্তু খুব সুন্দর খেতে হয়, নিরামিষ বলে মনেই হবে না। তো আজকে দেখো, তার জন্য নিয়ে নিয়েছি কুমড়ো শাক, পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে বড়ি নিয়েছি, আর ওখানে সব রকম সবজি নিয়েছি, কুমড়ো, পটল, ঝিঙে, আলু, পেঁপে, যার বাড়ি যেমন সবজি আছে দিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। চাইলে বেগুন দিতে পারো, অন্য কোনো বরবটি, যেরকম সবজি থাকলে দিয়ে দিতে পারো। আমার বাড়িতে যেরকম ছিল আজকে আমি সেইভাবেই দিয়ে দিয়েছি। তো এখানে বড়ি নিয়েছি, প্রথমে বড়িগুলো একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার লাল লাল হয়ে এসছে, এবার আমি তুলে রেখে দেবো। এই কড়াইতেই আমি আবার একটু তেল দিয়ে দেবো অল্প। তখন আমি বড়ি ভাজার জন্য অল্প একটুখানি তেল দিয়েছিলাম, ওই জন্য সামান্য একটু তেল দেবো। তেজপাতা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা দেবো। দিয়ে এই ফোড়নটা একটু ভাজা হলে আমার যে কেটে রাখা সবজিগুলো সবই দিয়ে দেবো। এইভাবে সবজি দিয়ে কুমড়ো শাক করে খেলে এত সুন্দর হয় খেতে যে তোমরাও যদি বাড়িতে ট্রাই করো, দেখে তোমাদেরও মনে হবে না সত্যি মাছ মাংসর জন্য কিছুই মনে হবে না, নিরামিষ হলে কী হবে, খুব সুন্দর হয় খেতে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি। রেখে হয়ে গেল, অনেকটাই হয়েছে। আমি এবার চারটে লঙ্কা দিয়ে দিলাম, পাকা লঙ্কা দিয়ে দিলাম। সবুজ শাকের মধ্যে পাকা লঙ্কাটা দিলে দেখতে সুবিধা হয়, মানে খাওয়ার সময় পাতে পড়লেও তাড়াতাড়ি তুলে ফেলা যায়। এবার শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো একে একে দিয়ে এটাকে একটু নেড়ে নেব, সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে, আস্তে আস্তে করে মেশাতে হবে। একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে আমি এবার নুন দিয়ে দেবো। এবার একটু হলুদ দেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এগুলোকে এবার মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো একটু হলুদ নুন দিয়ে নাড়াচাড়া করতেই কতটা জল বেরিয়েছে এবং শাকটা অনেকটা কমেও এসেছে। এবারে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট এটা চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি কিছু মশলা বানিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাই। এখানে আমি পোস্ত বেটে নিয়েছি, তিন চার চামচ পোস্ত নিয়েছি, নিয়ে এটাকে বেটে রেখে দিয়েছি মিক্সিতেই। এখানে আদা, জিরে, মরিচ বেটে রেখে দিয়েছি।
এখানে বাটা মশলাটাই দিলাম, ভালো হয় খেতে। আর এখানে বড়িগুলো আমি সব ভেঙে রেখেছি, বড়িগুলো ভেঙে দিলে সুবিধা হয়। এবার একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, কেননা শাকটা অনেকটা কমে এসেছে। চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ সাত মিনিট। এবারে আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার পোস্তটা দিয়ে দিলাম, আগেই দিয়েছি আদা জিরে বাটাটা। পোস্তর মিক্সিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে আবার এবার বড়িগুলো দিয়ে দিলাম। এবার এগুলো একটু মিশিয়ে নেব। এগুলো একটু মিশিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ দু মিনিট মতন একটু নাড়াচাড়া করতে হবে। এগুলো যেহেতু মশলাগুলো দিলাম ওগুলো একটু ভাজা ভাজা হবে। এবারে আমি হয়ে গেছে অনেকটাই ভাজা ভাজা, একটু নাড়াচাড়া করেছি মশলাটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি। মিক্সিতে ধুয়ে, ওতে যেহেতু আমি পোস্ত বেটেছিলাম তাই জন্য ওটা ধুয়ে ভালো করে এক মিক্সি জল দিয়ে দিলাম। জলটা দেখতেই পাচ্ছ খুব বেশিও নয়, জাস্ট সবজি যতটা সবজির সাথে যেন মাখো মাখো হয়ে থাকে। জল বেশি দিলে আবার সব সবজি এমনভাবে ঘেঁটে যাবে, দেখা যাবে না কিছু। তো জল এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে দেবো পাঁচ সাত মিনিট। আমার পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি আমার জল অনেকটা কমে এসেছে এবং সবজিগুলো সব প্রায় সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ হতে দিলে আবার দেখতে হবে ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়েছে কি না, আর অন্য সবজি তো সিদ্ধ হয়েই যাবে তাড়াতাড়ি। ডাঁটাটা একটু চেপে দেখতে হবে সিদ্ধ হয়েছে কি না। তো আমি দেখেছি সিদ্ধ হয়ে গেছে। তো এবারে অনেকটাই জল কমে এসেছে, আর একটু জল কমাবো, এতটা জলও রাখবো না, এখনও বেশ রস আছে। তো এখন চিনি দিয়ে দিলাম এক চামচ। চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু রান্না প্রায় অনেকটাই কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটার পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার পাশে থেকো। তো আমার অনেকটা রান্না হয়ে গেছে। এইভাবে রান্না করে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। এটাকে আমি আবার একটু চাপা দিয়ে রেখেছিলাম, রেখে একদম দেখো জলটা অনেকটাই টেনে এসেছে, আর জল নেই সেরকম, একদম মাখো মাখো হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে বানিয়ে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো হবে। এইভাবে বানালে ভীষণই সুন্দর হয় খেতে, নিরামিষ তো, নিরামিষের দিনে এইভাবে বানিয়ে রাখবো। তো আমার একদম হয়ে গেছে। আমি এবার এটাকে একটা কোনো পাত্রে ঢেলে নেব। তো নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতেও যেমন সুন্দর, খেতেও ততটাই ভালো হয়েছে। ভালো থেকো সবাই, টাটা।